সম্মানিত মৎস্যচাষী ও মৎস্যপ্রেমী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা জানাবো জনপ্রিয় স্বাদু পানির মাছ কালিবাউশ মাছ নিয়ে বিস্তারিত তথ্য। চাষ পদ্ধতি থেকে শুরু করে বাজার চাহিদা সব কিছু আলোচনা করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। কালিবাউশ মাছ বাংলাদেশে অন্যতম সুস্বাদু ও পুষ্টিকর মাছ। এরা মূলত নদী, খাল, বিল এবং পুকুরে সহজে চাষ করা যায়। দ্রুত বর্ধনশীল হওয়ায় চাষিদের মধ্যে এই জনপ্রিয়তা অনেক। কালিবাউশ মাছ দেখতে চিকন, লম্বা ও রূপালী বর্ণের। এরা সাধারণত মাংস কোমল ও কাটা কম থাকা বাজারে চাহিদা সবচেয়ে বেশি এবং বাজার মূল্য অনেক। এবার আসি কালিবাউশ মাছের পুকুর প্রস্তুত। কালিবাউশ মাছ চাষ করতে হলে প্রথমে পুকুর পরিষ্কার করতে হবে, তারপর সঠিকভাবে চুন, সার ও পানি ব্যবস্থাপনা করতে হবে। তারপর দেখে শুনে বুঝে তারপর ভালো মানের পোনা ছাড়া উচিত। খাদ্য হিসেবে প্রাকৃতিক শ্যাওলা, জলজ উদ্ভিদ ও কৃত্রিম খাবার ব্যবহার করা যায়। নিয়মিত পর্যবেক্ষণ করলে মাছ দ্রুত বড় হয়। বাংলাদেশের বাজারে কালিবাউশ মাছের চাহিদা সবসময় ভালো থাকে, দামও তুলনামূলকভাবে বেশি। বিশেষ করে শহর অঞ্চলে এই মাছের বাজার খুব শক্তিশালী এবং ভালো হয়ে থাকে। এই মাছে প্রোটিন, ভিটামিন ও মিনারেল ভরপুর, হজম সাহায্য করে এবং শারীরিক শক্তি যোগায়। নিয়মিত খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। এখন আসি, আপনি কি ভালো মানের পোনা চাষ করতে চাচ্ছেন? তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে বা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে। যে কোনো ভালো মানের পোনা নিতে চাইলে আমাদের কাছে অর্ডার করতে পারেন, বা আপনারা চাইলে নিজে এসে দেখে শুনে বুঝে তারপর আমাদের কাছ থেকে মাছ সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল। আমরা সর্বপ্রকার মাছের পোনা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। তো মাছ চাষি ভাইয়েরা, কালিবাউশ মাছ চাষে যেমন লাভজনক ব্যবসার সুযোগ আছে, তেমনি এটি সুস্বাদু খাবার হিসেবে আমাদের প্রিয়। আপনারা চাইলে এই মাছের চাষ শুরু করতে পারেন এবং বাড়তি আয় করতে পারেন এবং বেকারত্ব দূর করে পরিবারকে সুখে রাখতে পারেন। তো ভিউয়ার্স, আমরা কালিবাউশ মাছের পোনা সহ সর্বপ্রকার মাছের পোনা বিক্রয় করে থাকি, যা আপনারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা আমাদের হ্যাচারি বড় বড় ব্রুট থেকে এই মাছের পোনাগুলো সংগ্রহ করে তারপর ভালোভাবে নার্সিং করে বাজারজাত করে থাকি। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তী নিত্য নতুন ভিডিও আসার সাথে সাথে আপনারা ভিডিওটি দেখতে পারেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।